আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের আমের হাট। স্পেশালি আমার পেছনে যেগুলো, এগুলো হিমসাগর আম দেখছেন। আর এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল 1740 টাকা দরে। এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য হিমসাগর 1740 টাকা। আর যারা খুচরো নিতে চান, আমি আপনাদের আম দেখাবো একটু দেখুন। এই যে আম, আমটা মোটামুটি ভালো আর কি, মোটামুটি ভালো। আর 3টায় কেজি চলে আসবে এরকম, বা 4টা লাগবে না মনে হয়, 3টা 4টায় কেজি চলে আসবে এরকম সাইজের আম, হিমসাগর আম। এটি শুধুমাত্র 1740 টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। আর যারা পাইকারি নিতে চান, ওই আমটি ওই যে দেখুন আমটি নিয়ে যাচ্ছে, আমি আপনাদের একটু কাছে থেকে দেখাবো কত সুন্দর হিমসাগর আমটা। 1740 টাকা দরে বিক্রি হয়ে গেল শুধুমাত্র এটি পাইকারির জন্য। হিমসাগর আম একেবারে চমৎকার কোয়ালিটির, কালার ভালোই আছে, মোটামুটি ভালো। তো আজকে বাজারে প্রচুর আম এসেছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এইদিকে আমি একটু পেছন থেকে আমি আপনাদের দেখাবো, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। দেখুন এইদিকে দেখুন কত আম, এবং আমার পেছনে এইদিকেও কিন্তু ভালোই কিন্তু আম রয়েছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এই যে আম দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.